Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে সিরিয়াসলি দেবদা, মানে যদি আজকে 10 কোটি প্লাস বাংলা ছবি থাকে, 10 কোটির প্লাস কালেকশন করা বাংলা ছবি থাকে, তার ভিতরে 7টা ছবি আছে ধরো, 7টা ছবির ভিতরে 6টাই তোমার। কী লেভেলের কালেকশন করো তুমি, কী লেভেলের ম্যাসিভ কালেকশন করো তুমি, এটা তো মানতে হবে। Huge huge. এবং এই যে নাম্বারসটা দেওয়া হয়েছে, এখানে অনেকেরই নাম হয়তো নেই, সেই নামগুলো আমি ঢোকাবো, সে নামগুলো আমি বলে দেবো, চাপ নেই, কারণ আমি সবাইকে রেসপেক্ট করি, আমি সমান রেসপেক্ট করি সবাইকে। দেবদার যে রেকর্ডটা সেটা অবশ্যই হিউজ রেকর্ড। দেবদারই সব থেকে বেশি বক্স অফিস কালেকশন করা ছবি রয়েছে। আর এখানে কেউ যদি এই কথাটা বলতে আসো যে দেবদা তো ফেক কালেকশন দেয়, ভাই সুরিন্দর ফিল্মসও ফেক কালেকশন দেয়, এসভিএফও ফেক কালেকশন দেয়, বেঙ্গল টকিজও ফেক কালেকশন দেয়, সবাই কেন দেবকে নিয়েই শুধুমাত্র ফেক কালেকশন দেয় বলো তো? না, আমার জানার ইচ্ছা, বাকিদের নিয়ে কেন দেয় না? মানে বাকি তো আরও অনেক অভিনেতা আছে, আমি সুপারস্টারদের কথা বাদই দিলাম, অভিনেতারা রয়েছে, সো কল্ড অভিনেতা, তাদেরকে নিয়ে কেন ফেক কালেকশন দেয় না? দেবকে নিয়েই সবাই কেন ফেক কালেকশন দেয়? দেব মানে কি? হ্যাঁ না, মাথা মুন্ডু খুঁজে পাই না। যাই হোক, লেখা হয়েছে টলিগঞ্জের 10 কোটি নেট তোলা সিনেমাগুলি হচ্ছে 7টি সিনেমার মধ্যে 6টি সিনেমাই দেবের। এখানে অনেকগুলো সিনেমার নাম নেই। প্রথমত চাঁদের পাহাড়, অ্যামাজন অভিযান, প্রজাপতি, বহুরূপী, খাদান, ধূমকেতু, রঘু ডাকাত, এই ছবিগুলোর নাম রয়েছে। এছাড়াও অনেক দিন আগে আমাদের আরও একটা ছবি আছে, আমাদের ভুললে চলবে না, আমাদের আওয়ারা, সেই সময় দাঁড়িয়ে 12 কোটি টাকার কালেকশন করেছিল। আজকের ওটার কালেকশন ধরলে মানে ঠিকঠাকভাবে হিসাব করলে হিউজ। সাথী, সেটার কালেকশন ধরতে হবে। আচ্ছা, এই দুটো ছবির কথা বললাম। আর সম্ভবত বস 2, কারণ বস 2 10 কোটি টাকা প্লাস কালেকশন করেছিল, ইনক্লুডিং বাংলাদেশ ধরলে আরও বেশি, তো বাংলাদেশের কালেকশনটা ইনক্লুড করলে আর কি। তো সব মিলিয়ে আমি ধরতে পারি জিৎদার 3টে ছবির কথা আমার মাথায় এলো। আর সোনাদার একটা ছবি বোধহয় 10 কোটি টাকা প্লাস গিয়েছিল, সেটা সম্ভবত কর্ণসুবর্ণের গুপ্তধন, ঠিক আছে। এবার সেটা ফেক না অরিজিনাল কালেকশন জানি না। তো বারবার একটা কথাই বলছি, এখানে যারা বলতে আসবে যে দেবই হয়তো ফেক কালেকশন দেয়, তাহলে এই চাঁদের পাহাড় একটা প্রোডাকশনের, প্রজাপতি অন্য প্রোডাকশনের, খাদান অন্য প্রোডাকশনের, ধূমকেতু আবার আরেকটা প্রোডাকশনের, ও রঘু ডাকাত আবার আরেকটা প্রোডাকশনের। তো এই যে ধূমকেতু রানা সরকারও একটা কালেকশন দিচ্ছে, সে তারাও যদি রানা সরকার, আমি কথা কথা তুললাম সবাই বাড়িয়ে বলছে, তাহলে রানা সরকারও বাড়িয়ে বলছে, বা শ্রীকান্ত মোহতাও বাড়িয়ে বলছে, বা নিসপাল সিং রানেও বাড়িয়ে বলছে, মানে আর কে আছে, আর কেউ আছে? মানে এরকম বাংলা ইন্ডাস্ট্রির সব বড় বড় প্রডিউসাররা বাড়িয়ে বাড়িয়ে বলছে, হয়তো এসকে মুভিজও বাড়িয়ে বলেছিল কোনো দিন। তো ব্যাপারটা হচ্ছে কী বলতো, একটা জিনিস বুঝতে হবে আমাদেরকে, যে তাহলে বলতে হবে যে দেবদার হিউজ কানেকশন আছে প্রডিউসারদের সাথে, এবং প্রডিউসারদের মানে প্রডিউসাররা নিশ্চয়ই কোনো লাভ পায়, নাহলে বাড়িয়ে কেন বলে, বাকিদের ক্ষেত্রে তো বলে না। এই হচ্ছে ব্যাপার। তবে এখানে যে লেখাটা লেখা হয়েছে সেটা আমি পড়ি। দেবদা তো বক্স অফিসের কিং, এই কথাটা তো বারবার বলা হয়। ব্যাক টু ব্যাক তিনটে সিনেমা 10 কোটি প্লাস কালেকশন আর কি, যেটা অন্যতম রেকর্ড। আর পরপর দুটো সিনেমা 20 কোটি প্লাস কালেকশন, এটাও একটা অন্যতম record. Megastar for a reason, টলিগঞ্জের 10 কোটি নেট দেওয়া 7টি সিনেমার মধ্যে 6টি মেগাস্টার দেবের, 7টি নয় হয়তো 10টি সিনেমা, যাই হোক 10টি সিনেমার মধ্যে 6টাই দেবদার। এটা আনন্দের বিষয়। 10 কোটি টাকা কিন্তু মুখের কথা নয়, মানে 10 কোটি টাকা প্লাস কালেকশন করা। যাই হোক, আমি একটাই কথা বলবো যে 10 কোটিতেই বা কেন আটকে থাকবো, দেবদা তো 20 কোটি টাকার উপর কালেকশন দিয়েছে, মানে 20 কোটি টাকা প্লাস কালেকশন দিয়েছে। আচ্ছা, বাংলা ইন্ডাস্ট্রিতে একমাত্র সিনেমা যেটা 55 কোটি টাকার কালেকশন করেছে, মানে 50 CR plus collection করা ছবি যদি একটা ছবির নাম নিতে হয় তাহলে অ্যামাজন অভিযান। 10 কোটি নয় ভাই, 10 কোটি তো বাচ্চা জিনিস, 10 কোটি তো বাচ্চা জিনিস। 50 কোটি টাকা প্লাস কালেকশন এই বাংলায় আর কারুর নেই, ওয়ান অ্যান্ড অনলি দেবদার আছে। এটা খুব আনন্দের বিষয়, খুব গর্বের বিষয়, তাই না? এবং আজকে যদি মাল্টিপ্লেক্স কালেকশনের হাইয়েস্ট কালেকশন ধরা হয় তাহলে ওয়ান অ্যান্ড অনলি বাংলার সুপারস্টার, যে কিন্তু মাল্টিপ্লেক্সে হিট দিয়ে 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 গেছে, মানে মাল্টিপ্লেক্সে সর্বোচ্চ কালেকশন বোধহয় 4.5 কোটি টাকা না 4.75 কোটি টাকার মতন মাল্টিপ্লেক্স কালেকশন আছে দেবদারই আছে। আর কোনো কমার্শিয়াল অ্যাক্টারই কিন্তু মাল্টিপ্লেক্সে অতটা হোল্ড নেই। তো ওই যে বললাম, যতই টেনে নামানোর চেষ্টা করো না কেন, যা যা বলে দে তোর বাপ এসেছে, রা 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 রা, হে আসছে খাদান 2, ওয়েট ফর it. চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।